এক্স্যাক্টলি এরকম ফার্স্ট টাইম না, কারণ আমি এই লুকেই কিন্তু আমি না আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি। জি, মানে মানে এটা অন্য আরেকটু ডিফারেন্ট, আরেকটু পশ। আমি তো এখনও যাই না, আজকে তো প্রথম প্রিমিয়ার শো হলো, আশা করি অডিয়েন্সের ভালো লাগবে। আর দেখেন আমাদের মানে আমি যদি আমার থেকে ভিন্ন যে তার চরিত্র অভিনয়টা ঠিক করে না করতে পারি তাহলে আমি অভিনেতা কেন? আমি তো আর হিরো নই, আমি তো আর মানে আজকে চাইলে একটা আরিফিন শুভ বা একটা শাকিব খান হতে পারবো না, বা ইভেন একটা নিশো, নিশো যদি মানে যদি ক্যারেক্টার রোলও করে, বা আমি আর হিরো হতে পারবো না। আমি আমার জায়গা থেকে আমি যত ধরনের ক্যারেক্টার করতে পারি, যত ধরনের চরিত্র করতে পারি, সেটাই আমার ইচ্ছা থাকবে। সেটা যদি করতে পারি, সেটা যদি দর্শকের কাছে যদি মনে হয় যে আমি সফল ছিলাম, অভিনেতা হিসেবে এটাই প্রাপ্তি। সিনেম্যাটিক ল্যাঙ্গুয়েজে হিরোর অ্যাপিয়ারেন্স বা হিরোর একটা জিনিস দিতে পারে, যেটা হয়তো মানে যেটা আমরা যারা পার্শ্ব অভিনেতা যারা বা চরিত্র অভিনেতা যারা, এক ধরনের এটা আমাদের চলচ্চিত্রের ইতিহাসে ধারাবাহিকতা এই জিনিসটা তৈরি হয়ে গেছে যে এটা হিরো ইমেজ, সেটা একটা আছে। এবং তা এবং আমি কাছে মনে করি যে এমন নয় যে একটা চরিত্র অভিনেতা অভিনয় পারে আর হিরো পারে না, এটা অবশ্যই সত্য নয়। অনেক হিরো আছে খুব ভালো অভিনয় পারে, কিন্তু হিরো তো হিরো। এটা আপনি আপনাকে যখন হিরো বলবো, আপনি আপনার মাথায় কিন্তু কিছু কিছু নাম আসবে, আবার কিছু কিছু নাম যারা অসাধারণ অভিনেতা তাদের নাম আসবে না। যেতে পারে যে এটা হচ্ছে যে এটা হচ্ছে সেই সিনেমা, সেই অভিনেতা অভিনেতা সেই গল্প সব কিছুর উপরে নির্ভরশীল। যে পরিচালক পরিচালক যদি ওই জায়গা দেয়। আমি যেটা বলছি যে আমার কাছে যে আমার আমি কখনো হিরো হতে পারবো না ওই অর্থে, তো সেই জায়গায় আমি যত রকমের চরিত্র অভিনয় করি সে অভিনয়টা ঠিকঠাকভাবে করার মানে করার চেষ্টা করাটাই আমার একমাত্র করণীয়। এই বছরই তো হওয়ার কথা, আমি আরও দুইটা প্রবলি শুটিং শুরু হবে এই বছরের শেষে, তো করে যাচ্ছি, দেখি কবে আসে। গত বছর আমি আসলেই কম কাজ করেছি, গত বছর আমি অসময়ে শুটিং করেছিলাম, এর বাদে দুইটা ছোট প্রজেক্ট করেছিলাম। এই বছরে আমি অলরেডি তিনটা প্রজেক্ট করেছি, এই বছর তো বছর শেষ ছয়টা হবে। আপনিও সামনের বছর আমার সাথে যদি কখনো দেখা হয় আপনি বলবেন ভাই আপনি কম থাকেন। পৃথিবীর শুধু বাংলাদেশই একটা দেশ যেখানে ছয়টা মেজর নাটক সিনেমা ওয়েবে অভিনয় করার পরও মানুষ বলে কম কাজ করছে। না না মানে আমি বলছি যে it's true, কারণ আমাদের দেশে আমরা আমাদের একটা অ্যাক্টরের অনেক কাজ করতে হয় এবং that's the competition. কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমার অলসো আরেকটা পেশা আছে, ব্যক্তিগতভাবে আমি মনে করি না যে অনেকগুলা কাজ করে ব্যাক টু ব্যাক কাজ করে আমি আমার মানটা ধরে রাখতে পারবো। আমার চেয়ে যারা অনেক বেশি প্রতিভাবান তারা পারেন, এই জন্য ওরা করতে ওনারা করতে পারেন। আমি যেহেতু পারি না এই জন্য আমি হয়তো করি না।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।